এই আদর যত্ন করতে করতে এত বেশি করে ফেলেছে, তিরিশ না দিলে যাবো না, শালা ছেঁচের পানি মটকায় তুলে ফেলেছে। যদি আল্লাহর উপরে ভরসা থাকে, আমার আল্লাহর উপরে একদম পাক্কা ভরসা আছে বলেই নজরুলই বলে দিয়েছে, দেখ নজরুল, গাড়ি একটা কিনবো, ড্রাইভার লাগবে, তেল মোবিলের দাম বেড়েছে, আমি তোর ওখানে যাচ্ছি, তো অন্তত তিরিশ হাজার টাকা দিস। এটা কি খুব এটা কি খুব পাকা ইমানদারের লক্ষণ? আরে রুজির মালিক যখন আল্লাহ, সুযোগ এসেছে দিনের দুটো কথা বলার, যা আপনারা সদই মানুষ আছেন, রসুলুল্লাহ এই দুশো মানুষকেও এক জায়গায় কখনো পেতেন না দিন প্রচারের জন্য। তাই নবী একদম হরিণের মতো কানার চোখ খাড়া রাখতেন, কোথায় কোন জায়গায় মানুষ জড়ো হচ্ছে, বাজারে, মেলায়, কোথায় লোক জমাগম। রসুলুল্লাহ নিজের টানে উপজে যে ওকাজের মেলায়, মক্কার বাজার ঘাটে একটা পাথর রেখে সেই পাথরের উপরে দাঁড়িয়ে মানুষকে ডেকে বলতেন, ওগো আল্লাহর বান্দা, আমি তোমাদেরকে একটা সত্য কথা বলতে এসেছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি মোহাম্মদকে আল্লাহ এ যুগের নবী বানিয়েছেন। রসুলুল্লাহ উপজে উপজে বাজারে যেয়ে, উপজে উপজে জনগণের গ্যাদারিং এ যেয়ে দ্বীনের কথা, কোরআনের কথা মানুষকে শোনাতেন। আমি আমাকে তো উপজে আসতে হয়নি, নজরুল বাকায়দা আমাকে দাওয়াত করে নিয়ে এসছে। এই সুযোগটা, এই কপালটা কি কম কপাল? যে কাজ নবী অন্যের দুয়ারে দুয়ারে উপজে যে করতেন, দিনের সেই বাণীটা শোনাবার জন্যে আমাকে উপজে যে কারুর কাছে ঝেঁটালাতি খাতি হচ্ছে না, বরং মানুষ তারা উপজে দাওয়াত করে আমাকে ডাকছে। লাখ লাখ শুকরিয়া যে দুটো কথা বলার সুযোগ পাচ্ছে। সেখানেও যদি আমি বলি, দেখ নজরুল, তিরিশ হাজার টাকা না দিলে যাব না। আচ্ছা, আমার যদি বক্তব্য এইটা হয় যে তিরিশ না দিলে যাব না, কোরআন শোনাবো না, তিরিশ না দিলে হাদিসের কথা বলবো না, তিরিশ হাজার না দিলে মসলা মাসাইলের কোনো কথা শোনানো হবে না, তিরিশ দিতে হবে। আচ্ছা, আমারে যদি আল্লাহ নবী বানাতেন আর ওমর যদি আমার কাছে এসে বলতো কলমা পড়বো, আমি তো ওমর দেড় লাখ আনো তাহলে কলমা পড়াবো। ভুল বলছি আমি? আমি তোমারে কলমা পড়াবো আর সেই কলমা পড়ে তুমি জাহান্নাম থেকে জান্নাতে যাবা, তাহলে কেন আমার দেড় লাখ দেওয়া না ওমর? আমার মতন স্বার্থপর যদি পৃথিবীতে নবী হতো তাহলে ইসলাম ওই জায়গায় ডেট হয়ে যেত।
মক্কা থেকে ইসলাম ওই তায়েফ পর্যন্ত যেতে পারতো না, পারতো না। ধর্মসভায় কথা বলার সুযোগ পাওয়াটা এটা যে কত বড় রহমত, এটা কত বড় বরকত, এটা আল্লাহর কত বড় দান, এটা আমার ভাগ্যের কত বড় প্রশস্ততা, এটা কোরআনের জীবন্ত মুজিজা, এটা নবী মুহাম্মাদের রুহানি দোয়া, এটা আমার ভাগ্যের প্রশস্ততার চরম দৃষ্টান্ত। যে জনগণ আমাকে বাড়ির থেকে ডেকে এনে বলছে, মাতিন, আব্দুল মাতিন, তুমি কোরআনের দুটো আয়াত পড়ে আমাদের শোনাও। এই কপালটা কি খুব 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 কম দামি কপাল বলে কি এরকম হয় নাকি? কোরআন শোনাবার সুযোগ পাচ্ছি, হাদিস শোনাবার সুযোগ পাচ্ছি, মানুষ আমার মতো হতভাগা বোকা বাব্বরের কথা পাথরের বসে বসে শুনছেন, তো আমার কম ইজ্জতের কারণ নয়। আবার তারা মহব্বত করে খাওয়া, আপনাদের তো চট আর নজরুলের বাড়ি দোতলায় দেখে আসেন আমার জন্য কি করে রেখে যান, একবার দেখে আসেন। প্রথমে বিছান দে, তারপরে তোষক দে, তারপরে একদম ভালো একটা সুন্দর বেশ তুলোর মতন নরম এরম একটা দে, সেখানে বালিশ দিয়ে রেখেছে, মনে হচ্ছে বাড়ি যাবো না, এখানে থাকি। এত যত্ন, এত আদর, এই আদর যত্ন করতে করতে এত বেশি করে ফেলেছে, তিরিশ না দিলে যাবো না, শালা ছেঁচের পানি মটকায় তুলে ফেলেছে, লাভানো যাচ্ছে না ওখান থেকে আর। কোনো দোষ খুব একটা তার গানা দোষী পাবলিকের। শালা সেচের পানি সেচে রাখ, বড্ড তোর পায়ে কাদা লাগে একটু ধুয়ে এলে শালা সেই পানি ও বানি বানি একটু ওটো নাঙ্গা চালে, ও বানি বানি একটু ওটো নাঙ্গা ঘরের মাথায়, শালা এই পায়ে ধরে ধরে তেল মরে মরে যে পানি থাকার দরকার সেচে তাই তুলে দিয়েছে একদম ঘরের মটকায়। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, এত সময় পরেতে বলার পরেতে আপনাদের কাছে করজোরে নিবেদন করে বলছি, রুজির মালিক কেবলমাত্র আল্লাহ। পাকা ঘরে শোবো না মাটির ঘরে শোবো, দামি পোশাক পরবো না কম দামি পরবো, গোশ খাবো না ডাল খাবো, চাষ করবো না স্যাকরা হব, কামার হব না জেলে হব, কিভাবে আমার পয়সা আসবে? আমার দায়িত্ব শুধু চেষ্টা চালিয়ে যাওয়া, বাকি দেওয়ার মালিক তো আমার আল্লাহ। আমার দায়িত্ব চেষ্টা করে যাওয়া, আমার দায়িত্ব অলসতা না করা, আমার দায়িত্ব গাফিলতি না করা, বাকি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো আমার রুজি দস্তুর মতো বেহিসাব দেওয়ার ওয়াদা করেছেন।